হাফিজু আলা সলাওয়াত, তোমরা সালাত সময়ের হেফাজত করো, সালাতের বিষয়ে যত্নবান হও, যত্নশীল হও। Be careful about your সালাহ। যে সালাত আদায় করতে হবে সহি ওয়াক্তে, আউয়াল ওয়াক্তে, সহি ওয়াক্তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো তিন এর মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মুমিনদের জন্য আমি সালাতকে ফরজ করছি নির্ধারিত ওয়াক্তে আদায় করার জন্য। এমন নয় যে সালাত ফরজ করে দিয়েছি তোমরা যেভাবে ইচ্ছা পড়বে, যখন ইচ্ছা পড়বে, এই সুযোগ দেওয়া হয়নি। বরং বলা হচ্ছে কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি সময় নির্ধারণ করে দিয়েছি সালাতের জন্য। এই নির্ধারিত সময়ের মধ্যে প্রত্যেকটা সালাত আদায় করতে হবে। এবং আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত আদায়ের জন্য এই সূর্যের মাধ্যমে সময়কে নির্ধারণ করেছেন। সূর্যটাই হচ্ছে সালাতের সময়ের নির্ধারক এবং সূচক। সূর্য যখন একবারে উর্দিত হয়নি তার পূর্বে একটা সালাত আদায় করতে হয় আমাদেরকে, আমরা জানি সেটা ফজরের সালাত। সূর্য যখন মধ্য গগনে জওয়াল, তারপরে যখন ঢলে যায়, জওয়াল মানে হচ্ছে ঢলে যাব পশ্চিম দিকে, তখন জোহরের সালাত আদায় করব। সূর্যের যখন আমাদের সমান সমান কোনো জিনিসের মানে ছায়া পড়বে তখন সেটার আসরের ওয়াক্ত হয়ে যাবে এবং সেটা এক্সটেন্ড করবে মাগরিবের আগে পর্যন্ত, যেটা পদ্ধতি আছে। আবার সূর্য অস্তমিত হবে, মাগরিবের সালাত আদায় করব। সূর্যের লালিমাটা কেটে যাবে, একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, এশার সালাতের সময় হয়ে যাবে। কোরআন মাজিদের মধ্যে বিভিন্ন ব্যাখ্যা আছে, আমি সময় সংকীর্ণতার জন্য শুধু রেফারেন্সগুলো দিচ্ছি। সূরা কফের মধ্যে পাবেন এবং সূরা হুদ সূরা নম্বর এগারো আয়াত নম্বর একশো চোদ্দোর মধ্যে পাবেন এবং সূরা বানী ইসরাঈল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর আটাত্তরের মধ্যে পাবেন। এভাবে বিভিন্ন স্থানে পাঁচটি ওয়াক্তের সালাত সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। সূরা বানী ইসরাঈলের আটাত্তর নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সূর্য ঢলে যাওয়ার পর থেকে রাত্রি পর্যন্ত তোমরা সালাত আদায় করো। অর্থাৎ এখানে জোহর সালাত আছে, মাগরিব আছে, এশা আছে, এভরিথিং প্রত্যেকটা সালাত আছে, আর ফজরের সালাত বর্ণনা করা হয়েছে। অনুরূপভাবে সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে যেখানে পাবেন ওখানে জোহর, আসর এবং এশার সালাতের কথা বলা হয়েছে যে রাত্রির কিছু অংশ অতিবাহিত হয়ে যাওয়ার পর তোমরা সালাত আদায় করো। তাহলে এগুলো হচ্ছে পদ্ধতি। তাহলে সালাতের সঠিক সময় কোনটি? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং প্রথম ওয়াক্তে সালাত আদায় করালেন, ফজরের, জোহরের, আসরের, মাগরিবের, এশার, এবং লাস্ট যেটা ওয়াক্ত আবার পরের দিন এসে সেই লাস্ট ওয়াক্তে নামাজ পড়ালেন, সেই ফজর, সেই জোহর, সেই মাগরিব, সেই এশা, আসর প্রত্যেকটা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন এটাই হচ্ছে আপনার উম্মতের জন্য সালাতের ওয়াক্ত, অর্থাৎ এর মধ্যবর্তী সময়ে যে নির্ধারিত সময়গুলো আছে এর মধ্যে আপনাকে সালাত আদায় করতে হবে। তবে উত্তম আর আফজাল হচ্ছে যখন কোনো ওয়াক্ত শুরু হচ্ছে, ধরুন আমাদের জোহরের ওয়াক্ত শুরু হয়েছে এখন, আমরা যত তাড়াতাড়ি করে নেব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সেটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ হচ্ছেন হাদিসের রাবি, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি, সবচেয়ে পছন্দনীয় দুনিয়ার বুকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াস সালাতু লিওয়াক্তিহা, সহি ওয়াক্তে সালাত আদায় করাটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। অন্য একটা হাদিসে এসেছে যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হচ্ছে যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা, অর্থাৎ যে ওয়াক্তটা শুরু হচ্ছে কোনো সালাতের জন্য, যত তাড়াতাড়ি আপনি ওয়াক্ত হয়ে যাওয়ার পর সালাত আদায় করে নেবেন, সেটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। তাহলে আমাদেরকে ওয়াক্তের বিষয়ে খুব সচেতন হতে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমাদের সমাজে সালাত তো আমরা কায়েম করি, কিন্তু হেফাজতের ক্ষেত্রে গাফিলিত, এক্ষেত্রেই ওয়াক্তের ব্যাপারে মানে অনেকটা গাফিল হয়ে যায়। ওয়াক্তের ব্যাপারে অনেকের আমাদের ধারণাই নেই যে সালাতের ওয়াক্ত কোনটি। আমরা সালাত তো পড়ি, কিন্তু নিজের ইচ্ছা মতো। মুয়াজ্জিন ওয়াক্তে আজান দিচ্ছি, আমি চায়ের দোকানে আড্ডা মারছি, যাবো সালাত আদায় করতে, সালাত আদায় করছি অথচ গাফিলতির সাথে। এটা হচ্ছে ক্ষতিকর, এটাই সালাতের হেফাজতের প্রকৃত অর্থ নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত কায়েমের সাথে সাথে এখানে হাফিজও বলেছেন, তোমরা হেফাজত করো সালাত সমাজে এবং সালাতের ব্যাপারে যত্নবান হও। Number three, number four points হচ্ছে সালাত আমরা আদায় করব, সহি ওয়াক্তে পড়ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী পড়ব, সালাত প্রত্যেকেই পড়ব। সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে আমরা সালাত আদায় করব একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। সুতরাং আমাদের সালাত কোনো সালাতের মধ্যে কোনো লৌকিকতা থাকবে না, কোনো লোক দেখানো কোনো প্রদর্শনী থাকবে না, কোনো রিয়াকারী থাকবে না, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একাগ্রচিত্তে খুশু খুজুর সাথে সালাত আদায় করব, সেটাই আল্লাহর কাছে কবুল কাবেলে কবুল হবে, নচেত কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোন মেয়েদের মধ্যে সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকিমু উজুহাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়াদউ মুখলিসিনা লাহুদ্দিন, যে তোমরা না প্রত্যেক নামাজের সময় তোমাদের লক্ষ্য স্থির রাখো, কেবলামুখী করে নাও এবং একাগ্রচিত্তে একনিষ্ঠভাবে একমাত্র তারই সন্তুষ্টি অর্জনের জন্য তোমরা সালাত আদায় করো। আলহামদুলিল্লাহ, তোমরা দাঁড়িয়ে যাও তার জন্যই। এখানেও যে আয়াতটা আমি পাঠ করেছি সূরা বাকারা দুশো আটত্রিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ অংশে বলছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা দাঁড়িয়ে যাও কার জন্য? কুমু লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য, কানিতিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আন-নামস নম্বর ছয় আয়াত নম্বর একশো বাষট্টির মধ্যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন কুল ইন্না সলাতি, আমার সালাত, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন এবং মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু কার জন্য? আল্লাহর জন্য একমাত্র, সমস্ত কিছু আল্লাহর জন্য উৎসর্গীকৃত। তাহলে এই ইখলাস সবচেয়ে বেশি প্রয়োজন। যে কোনো আমলের ক্ষেত্রে যদি ইখলাস না থাকে, আমাদের অন্তরে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন উদ্দেশ্য না থাকে, সেখানে যদি একাগ্রতা একনিষ্ঠতা না থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাহলে সে আমলটা কখনোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য বা কাবেলে কবুল হবে না। এই জন্য সালাত কায়েমের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাফিজু আলা সালাওয়াত, তোমরা সালাত সময়ের হেফাজত করো, সালাতের বিষয়ে যত্নবান হও, যত্নশীল হও, be careful about your সালাহ। তো যাই হোক, এগুলো ছিল পয়েন্ট। আরও পয়েন্টস বলা হয়েছে এখানে একাগ্রতার সাথে সালাত আদায় করার জন্য, এবং এটাকেই একটা দিনে একামত বলা হয়েছে, প্রতিষ্ঠিত দিন বলা হয়েছে। সূরা বাইয়িনা সূরা নম্বর আটানব্বই আয়াত নম্বর পাঁচের মধ্যে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা তো এছাড়া অন্য কোনো বিষয়ে আদিষ্ট হয়নি। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে এবং হুনাফা ইউকিমুস সালাহ, এবং তারা একাগ্রচিত্তে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহরই আনুগত্য করবে এবং আকিমুস সালাহ, তারা সালাত কায়েম করবে। ওয়া আতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়িমা, এটা হচ্ছে প্রতি এটাই হচ্ছে প্রকৃত অর্থে একামতের দিন, প্রতিষ্ঠিত দিন। তাহলে সালাতের ব্যাপারে এতটা গুরুত্বপূর্ণ আলোচনা কোরআনের মধ্যে রয়েছে। তো এই হচ্ছে হাফিজু আলা সালাওয়াত, সালাত সময়ের প্রতি আমাদের যত্নবান হতে হবে। আকিমুস সালাত একটা ফার্স্ট স্টেজ, তারপরে আমাদেরকে সালাতের প্রতি যত্নবান হতে হবে। সালাত প্রতিষ্ঠিত করার সাথে সাথে এইসব বিষয়গুলো আমাদের সালাতের মধ্যে আনতে হবে। খুশু খুজু, অন্তরের ইখলাস, এগুলো যদি আমাদের সালাতের মধ্যে উপস্থিত না থাকে তাহলে শুধু রিয়াকারী হবে। এবং রিয়াকারী নয়, এটা যে সালাতের জন্য আমাদের জান্নাতের গ্যারেন্টি দেওয়া আছে সেই সালাত কিনা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আমি বলছি যে না, কোরআন বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কাদের জন্য বলছেন? সেই সব সালাত আদায়কারীদের জন্য ধ্বংস, নাউজুবিল্লাহি মিন যালিক। সালাত আদায়কারীদের জন্য ধ্বংস, কাদের জন্য? আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা কিনা সালাত আদায় করে লোককে দেখানোর জন্য। তাহলে এখান থেকে আমাদেরকে বাঁচার একটি উপায়, সালাতের প্রতি আমাদেরকে যত্নশীল হতে হবে, শুধু লোক দেখানোর জন্য নয়। আর এটা ইবাদত, এটা আদাত নয় বা অভ্যাস নয়। এমন নয় যে আমাদের অভ্যাস হয়ে গেছে মুয়াজ্জিন আজান দিলে মসজিদে চলে গেলাম, জাস্ট উজু করে সালাত আদায় করে নিলাম। জি না, আমাদেরকে যত্নবান হতে হবে, একাগ্রচিত্ত একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য সালাত আদায় করতে হবে।